তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও তো অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদ। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম মানে সকাল এগারোটা থেকে। তো এখন হচ্ছে সময় এগারোটা। তো এগারোটা থেকে তোমাদের সঙ্গে আসলাম। আর আমার সকাল আজকে চান করে নিয়েছি সকাল সকাল। কেন? আজকে হচ্ছে আমার উপাস, মানে উপাস করে আছে আজকে। মানে উপাসটা এই কারণে করা হচ্ছে কি, মাঘ মাসের প্রথম রবিবারটা আমি করি, মানে রোববার করি, তার জন্য আজকে আমার উপাস। আর তার মধ্যে আমি আজকে দেখি কালী মন্দিরে যাব পূজা করতে, কিন্তু আজকে আমার দুধটা ছুটে গেছে। মানে যার কাছে দুধ দিতাম কিন্তু ওর কাছে আমি দুধ পাইনি, মানে গেছিলাম একটু রেশন আনতে, তার জন্য আমার দুধ ছুটে গেছে। তো দেখি আমি যদি দুধ পেয়ে নিই তো যাবো কালী মন্দির, তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি কালী মন্দির যাই। তো সেদিকে আমি বাড়ির পূজাটা আমি সেরে নিলাম, কেন তা সকাল সকাল পূজা না করলে আবার মানে উপাস, এই অবস্থাতে উপাস থাকবো থাকবো তো আবার শরীরটা কেমন হয়ে যাবে না তার জন্য বাড়ির পূজাটাও তাড়াতাড়ি সেরে নিলাম। মেয়ে এদিকে তো না, মেয়ে গেছে স্কুল, মানে সকাল সকাল স্কুল চলে গেছে, আজকে রান্না করবো না। এদিকে আমার পূজাও সারা হয়ে গেছে। আর কালকে আমি মানে অনেক কাপড় ধরে কেটেছিলাম, তার জন্য আমার একদম পেট কোমর দুটাই ব্যথা করছে। মানে সামনে আমাদের কালী পূজা, কালী পূজার জন্য মানে মাঘ মাসে আমাদের এখানে গ্রামে কালী পূজা হয়, তার জন্য আস্তে আস্তে করে কিছুটা কাপড় ধরে কেটেছি, কিছু বিছানা নিয়ে রেখেছি। তোমার উপাসের শরীরটা একদম মানে কেমন লাগছে, তার জন্য খাসতেই আছি। এবার করে মাথায় হাত দিচ্ছি, আবার বসে যাচ্ছি। মানে কথা কি, আমার এখানে না দেখার লোক কেউ নাই, মানে আমি একটু যদি কোনো অসুস্থ হয়ে যাই তো আমার দেখবার লোক কেউ নাই। মানে আমার শরীর যদি অসুস্থ হয়ে যায় তো আমার এখানে দেখার লোক কেউ নাই, মানে তার মধ্যে মেয়ের বাবাও নাই, এদিকে বাড়িতে আমি একা হয়ে যাচ্ছি। মানে আছে সবাই কিন্তু দেখার লোক কেউ নাই, শাশুড়ি শ্বশুর সবাই আছে কিন্তু দেখার লোক কেউ হচ্ছে না। তো আমি এই অবস্থাতে আছি, বাবার বাড়ি যেতে পারবো কিন্তু যাচ্ছি না কেন, মেয়ের স্কুল আছে, মেয়েকে ভর্তি করেছি, স্কুলও কামাই হয়ে যাবে, আর বাড়িতে আবার ছাগল আছে, তার জন্য যেতে পারছি না। আর মানে আমি যদি একদিন যদি আমার কিছু হয়ে যায় তো আমাকে কেউ দেখবে না, না পারি যে না পারি আমাকে নিজেকে করতে হচ্ছে। মানে আমি এর আগে একবার আমি জ্বরে পড়েছিলাম, কিন্তু কেউ করতো না, মা আমাকে কেউ এক মুঠ খেতেও দিত না, কি না খেয়ে আছে ভালো কি মন্দ। তো আমার মাসির বাড়ির পাশেই আমার বিয়ে হয়েছে, তো ভালো মন্দ আমার মাসি দেখে কোনো দিন কিছু না পারি করতে, তো ও এসে করে দিয়ে যায়। মানে কালকে যেমন অনেক লেপ মানে কম্বল টম্বল খাসতে ছিল, মানে হালকা হালকা কাপড়গুলো আমি খেচেছি, কিন্তু ভারী জিনিসগুলো আমার মাসি খেচে দিয়ে গেছে ও। মানে আমি এই অবস্থাতে পারবো না, তার জন্য ও খেচে দিয়েছে। তাও অনেকটা কাপড় খেচেছিলাম, তার জন্য পেট টেট একদম ব্যথা হয়ে গেছিলো আমার।
তো আমার মাসি আছে তো আমার জান বেঁচে আছে, না তো এই অবস্থাতে আমার কত আর কষ্ট করতে হতো। আর বাবা বাড়িতে যেতে পারছি না বললাম, মেয়ের স্কুল হয়ে যাচ্ছে, বাড়িতে ছাগল টাগল আছে, তার জন্য যেতে পারছি না। অনেক কারো শাশু শ্বশুর দেখে কিন্তু আমার মানে আছে সবাই, কিন্তু দেখার লোক কেউ নাই, বুঝছো। তো আজকে উপাসটা করে আমার হালাত একদম বেকার হয়ে গেলো। পূজা করে তখন আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম, তো একদম চলতে চলতে পারছিলাম না, মুখ দিয়ে একদম কথা বের হচ্ছিলো না। মেয়ে স্কুল থেকে আসলো, তো ছাগল টাগল ভরা সব কিছু ও করলো, মানে আমি শুধু উঠে সন্ধ্যাটা দিয়ে আবার খাবারগুলো করে তখন খেয়ে একটু আমার জানটা বেঁচে, মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। ওই জন্য ভিডিওটা এডিট করার সময় কথাটা আমি বন্ধ করে দিয়েছিলাম। আর তারপর দিয়ে আমার ছাগলও হারিয়ে গেছিলো, ছাগল খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমার মাসি কোথা থেকে ছাগলটা খুঁজে এনে দিলো। মানে মানে একদম ছাগল যে আমি খুঁজতে যাবো তার আমার শরীরে শক্তি হয় না যে ছাগলটা খুঁজে নিয়ে আসি।
তো এখানে সুজি করে নিয়েছি, এখন গ্যাসে চা হতে দিয়েছি, চা হচ্ছে। এখানে হচ্ছে সেকালকে সিদ্ধ করা আছে, তো বেশিটা করিনি কেন আমি খেতে পারি না, তার জন্য তিন চারটে করেছিলাম। গিলাসে কিছুটা শরবত করছি, কেন সকাল থেকে জল খাওয়া যায়নি, কেন গলা শুকিয়ে গেছে আমার।
হচ্ছে চা এখানে, ও চা খাচ্ছে মুড়ি দিয়ে, আর আমি শুধু চা।
মানে চাটা খেয়ে আর এটা খেয়ে আমার একটু জান আসলো, মানে মুখ থেকে কথাটা বের হচ্ছে, একদম মুখ দিয়ে কথা বের হচ্ছিল না, মানে এতটা একদম ঘায়ল হয়ে গেছিলাম। তো এখন চাটা খেয়ে সুজিটা খাবো, সুজিটা খেয়ে টেয়ে আবার বিছানাতে ঘুমিয়ে যাবো। মানে শরীরটা তো ই করছে না। আবার কালকে সকাল সকালে উঠতে হবে, মানে সূর্য ওঠার আগে উঠে চান করতে হবে। কালকে আমাদের গ্রামের রামের মানে রাম মন্দিরের হিসেবে পূজা হবে কালকে, মানে হনুমান মন্দিরে পূজা হবে কালকে। পূজা হয়ে রাত্রেবেলা খিচুড়ি খিলাবে। দেখি কালকে যদি আমার শরীরটা যদি একদম সুস্থ থাকে তো কালকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো কালকের। মানে গ্রামের পাশে মন্দির আছে, হনুমান মন্দির আছে, তো ওখানে রামের পূজা হবে কালকে। আমার সুজি টুজি খাওয়া হয়ে গেল। সুজি খাওয়ার পরে শরীরে একটু মানে এইটা এনার্জিটা আসলো, শক্তিটা আসলো, তো কথাটা এখন ঠিক মতন বলতে পারছি। আর একটু মানে মুখটাও ভালো লাগছে দেখতে, তখন একদম মুখ শুকা শুকা লাগছিলো আমার দেখে। তো এতক্ষণ একটা দিদি ভাই লাইফে ছিলাম, তার জন্য লাইফটাই করছিলাম, একটু কথা বলছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকে শেষ করছি। তো সবাই ভালো থেকো, বাই সবাইকে। আর যারা নতুন নতুন দেখছো আমাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, পাশে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবা। আর এভাবে পাশে থেকো আর এভাবে সাপোর্ট করো, আমিও সবাইকে সবার পাশে থাকবো আর আমিও সবাইকে সাপোর্ট করবো।
তো আজকে থেকে সবাই বাই, কালকে আবার দেখা হবে। কেন বললাম যে কালকে গ্রামে পূজা আছে, রামের পুজো আছে, তো কালকে পারলে তোমাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করব। আর বেশি মেন হচ্ছে আমার খিচুড়ি খাওয়াবে, এটা বেশি মনে মনে বেশি হচ্ছে। আমার খিচুড়ি খেতে ভালো লাগে, কোথাও কোনো পূজা পারলে খিচুড়ি খাওয়ালে আমার খুব ভালো হয়, মানে আমার আমাকে ভালো লাগে। তো খিচুড়ি খেতে কে কে বেশি ভালোবাসে অবশ্যই বলবে। তো সবাইকে এখান থেকে বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।